আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো পরিমাপ ও টিপস সহ টক মিষ্টি দই রেসিপি। আশা করি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। প্রথমে দেখো, এখানে আমি বাজারে কেনা যে প্যাকেট লিকুইড দুধগুলো হয় সেগুলো নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের দুধ নিলে হবে, তবে ভালো ব্র্যান্ডের দুধ নিতে হবে। এখানে আমি পানের লিকুইড দুধটা নিচ্ছি। তো দুধ জাল করার জন্য প্রথমে একটি ছড়ানো পাত্র নিতে হবে। ছড়ানো একটু পাত্র নিলাম। এবারে সরাসরি চুলায় চলে যাব। তো দুধটাকে অনবরত নেড়ে দুধটা আমি ফুটিয়ে নেব। প্রথমে চুলার আঁচটা হাইয়ে রাখতে হবে। তো দুধে বলক উঠে গেছে। এবারে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট মতো এই দুধটাকে জাল করে হাফ করে নিতে হবে। অনবরত কিন্তু দুধটাকে নাড়তে হবে যাতে দুধের মধ্যে সর না পড়ে যায়। তো চারপাশে যদি লেগে যায় সেটা কিন্তু হাতা কিংবা চামচ দিয়ে নামিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়তে হবে। তো দেখতে পাচ্ছ আমার দুধটা অনেকটাই কমে গেছে, হাফ হয়ে গেছে। এবারে দুধটাকে আমি নামিয়ে নিব। তো এখানে আমি আরেকটি পাত্র বসালাম, পাত্রটা অনেক বেশি গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ চিনি। এক লিটার দইয়ের জন্য এক লিটার দইয়ের জন্য এখানে আমি চার টেবিল চামচ চিনি ব্যবহার করছি। তো চিনিটা কিন্তু আমি সরাসরি দিইনি, ক্যারামেল করে দিব। তো ক্যারামেলটা পুরো করবো না। এখানে দেখো অনেকটাই চিনির কালার চলে এসেছে। আর এই মুহূর্তে জাল করা দুধ থেকে একটু গরম দুধ দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। গরম দুধ দিলে চিনিটা তাড়াতাড়ি গলে যায়, ক্যারামেলটা সুন্দর একটি কালার এসে গেছে। এই মুহূর্তে তুলে নিব। তো তোমরা অবশ্যই লক্ষ্য করছো আমি কিন্তু দুধের মধ্যে চিনি দিইনি, সরাসরি চিনিটাকে ক্যারামেল করে দিয়েছি। এত করে সুন্দর একটি কালার আসবে একদম দোকানের কেনা দইয়ের মতো, আর টেস্টও অনেক বেশি মজাদার হবে। তো এক হাত দিয়ে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি গরম অবস্থায়, আর অন্য হাতে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে। তো মিশানো হয়ে গেছে। আর এই দুধটাকে অনবরত নেড়ে ঠান্ডা করে নিতে হবে, অনবরত কিন্তু নাড়তে হবে। তো অনবরত নেড়ে নিচ্ছি। আর এক লিটার দইয়ের জন্য আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি টক মিষ্টি দইয়ের জন্য। যদি শুধুমাত্র টক দই ব্যবহার করো তাহলে কিন্তু চিনি দেওয়ার দরকার নেই খুব একটা, আর সামান্য একটু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলে হবে এক টেবিল চামচ মতো। এবারে দইটা আমার বসানোর জন্য পারফেক্ট হয়েছে কিনা চেক করে নিচ্ছি। তো দুধটা একেবারে ঠান্ডা করা যাবে না, আবার গরমও রাখা যাবে না। দুধটা দশ সেকেন্ড মতো যদি হাতটা চুবিয়ে রাখতে পারো তাহলে ভাববে দই বসানোর জন্য দুধের টেম্পারেচারটা পারফেক্ট হয়েছে। এবার এখানে দেখো আমি এক কাপ টক দই নিয়েছি।
তো আমি এখানে পাঁচ টেবিল চামচ মতো টক দই ব্যবহার করব। আমার পুরো কাপ টক দইটা লেগে গেছে। তোমরা চাইলে মিষ্টি দই দিও। এই দইটা বসাতে পর আমি এখানে টক দই নিয়েছি। তো আমি টোটাল পাঁচ টেবিল চামচ টক দই দিয়েছি এখানে। আর টিপসটা হলো দইটা সরি দুধটা যত বেশি ঘন হবে দইটা তত বেশি পারফেক্ট হবে। আর দই বীজটা যদি কম হয় তাহলে দইটা কিন্তু দেরিতে বসবে আর দইয়ের ঘনত্বটা কিন্তু হালকা হয়ে যাবে। তো খেয়াল রাখবে দই বীজটা যাতে পরিমাপটা যাতে ঠিকঠাক থাকে। এবার আমি যে হাঁড়িতে বসাবো, যে জায়গায় দইটা বসাবো সেখানে আমি একটি কম্বল পেতে নিয়েছি আর একটি স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা বসিয়ে নিয়েছি। এটা কিন্তু নাড়া যাবে না বসানোর পরে, সেজন্য আমি আগে সব কিছু সেট করে নিয়েছি। এবারে আস্তে আস্তে করে দুধটাকে ঢেলে দিচ্ছি। দুধটা আস্তে আস্তে ঢাললে হবে কি বাবলস উঠে যাবে, আর যখন দইটা হবে তখন উপরে একটা সরের লেয়ার পড়বে, দেখতে ভালো লাগবে। তো দুধটা ঢালা হয়ে গেছে। আর চারপাশে যে দুধের ফোঁটাগুলো পড়েছে সেগুলো একটি পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে দিব যাতে দেখতে সুন্দর লাগে। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটি অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। একটি ঢাকা দিয়ে দিলাম, অবশ্যই ঢাকা দিতে হবে। এবার চারপাশ থেকে কম্বলটাকে মুড়িয়ে দেব যাতে কোথাও এতটুকু বাতাস ঢুকতে না পারে। টোটাল কথা হলো দুধটাকে একদম গরমের মধ্যে দিতে হবে যাতে জ্বর উঠে যায়। উপরে আরেকটি তাওয়াল দিয়ে ঢেকে দেব। আর এটা একদমই নাড়া যাবে না। তো নর্মালি দই বসতে সাত থেকে আট ঘন্টা লাগে, কিন্তু আমি এগারো ঘন্টা মতো রেখেছিলাম। রাত্রে দশটায় বসিয়েছি, সকাল নয়টা এখন তোমাদের দেখাচ্ছি আমি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে দইটার। আর দইটা বসানোর পরে মানে ঢাকা থেকে উঠানোর পরে দু ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নিলে পারফেক্ট দই হয়ে যাবে। তো আমি এখনও ফ্রিজে রাখিনি, আমি সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো খুবই সুন্দর কালার এসেছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। তো কেমন লাগলো আমার এই মিষ্টি দইয়ের রেসিপি, টক মিষ্টি দইয়ের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।